কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। Ami chitkar kore kadite chahiya করিতে পারিনি চিৎকার। Ami chitkar kore kadite chahiya করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার। Ami chitkar kore kadite chahiya করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার। আজও কেন বাজে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজও কানে বাজে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলি যে সাড়া, ফেলে গেলি শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। Ami chitkar kore kadite chahiya করিতে পারিনি চিৎকার। Ami chitkar kore kadite chahiya করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার। বিধাতা তোমারে ডাকি বারে বারে, কর তুমি মোরে মার্জনা। বিধাতা তোমারে ডাকি বারে বারে, কর তুমি মোরে মার্জনা। দুঃখ সইতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। চাহি না সহিতে আমার মাটিতে মজলুমেরই আর্তনাদ। চাহি না সহিতে আমার মাটিতে মজলুমেরই আর্তনাদ। বিষাদ অনলে পুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাধ। Ami chitkar kore kadite chahiya করিতে পারিনি চিৎকার। Ami chitkar kore kadite chahiya করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।